আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেট আপনাকে স্বাগতম। এবার স্বাগতিক নিউজিল্যান্ড ও সফরকারী বাংলাদেশের মধ্যকার প্রথম ওয়ানডেতে জয়ের জন্য তিরিশ ওভারে বাংলাদেশের প্রয়োজন দুইশো চল্লিশ রান। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে দফায় দফায় খেলা বন্ধ থাকার পর ইনিংসের দৈর্ঘ্য কমে আসে তিরিশ ওভারে। তাতে নিউজিল্যান্ড সাত উইকেট হারিয়ে জড়ো করে দুইশো উনচল্লিশ রান। ডানে ডিনে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। শুরুতেই কিউইদের জোড়া উইকেট শিকার করে দাপট দেখানো শুরু করে বাংলাদেশ। রাচিন রবীন্দ্র ও হেনরি নিকোলাস দুজনেই সাজঘরে ফেরেন শূন্য রানে। দুজনকেই সাজঘরে ফেরান শরীফুল ইসলাম। এরপর বাংলাদেশের মিস ফিল্ডিংয়ের ফায়দা লুটে ঘুরে দাঁড়ান উইলিয়াম ও অধিনায়ক টম লেথাম। তৃতীয় উইকেটে দুজনে করেন একশো একাত্তর রানের পার্টনারশিপ। অথচ পাঁচ রানই হারিয়ে ফেলেছিল কিউইরা দুটি উইকেট। এদিকে সাতাত্তর বলে বিরানব্বই রান করে লেথাম বিদায় নিলে ক্রিজে আসেন মার্ক চ্যাপম্যান। তিনি শুরু করেন অগ্রাসী ব্যাটিং। এগারো বলে বিশ রান করে চ্যাপম্যান বিদায় নেওয়ার পরপরই will young পূর্ণ করেন তৃতীয় শতক। চুরাশি বলে চোদ্দটি চার ও চারটি ছক্কা একশো পাঁচ রান করেন তিনি। এদিন বাংলাদেশের পক্ষে শরীফুল ইসলাম দুটি এবং মেহেদী হাসান মিরাজ একটি করে উইকেট শিকার করেন। হাসান মাহমুদ ও মুস্তাফিজুর রহমান কোনো উইকেট পায়নি। তবে সবচেয়ে করুচে বোলার ছিলেন সৌম্য সরকার। ছয়বারে তিনি দিয়েছেন তেষট্টি রান।